ষাঁড় বাছুর না বকনা বাছুর? তো দাম চাচ্ছেন কত? এদিকে আরেকটা গাভী গরু দেখতে পাচ্ছি, কত টাকা দাম চাচ্ছেন গাই বাছুর শুদ্ধ? ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর। সুপ্রিয়তা ভাইয়েরা কত টাকা বলতেছে? এটা কি জাতের গরু ভাই? ষাঁড় বাছুর না বকনা বাছুর? কত টাকা দাম চাচ্ছেন? সুপ্রিয় দর্শক, আমরা এই পর্বে অবস্থান করছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গরুর হাটে। এই হাটে পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি হয়। বাংলাদেশের সকল জেলা থেকে ব্যাপারীরা গরু ক্রয় করতে আসেন যশোর শার্শা থানার বাগআঁচড়া ইউনিয়নের সাত মাইল গরুর হাটে। এটি যশোর সদর হইতে তিরিশ কিলো ভিতরে। এখানে পর্যাপ্ত পরিমাণ বিশাল বড় বড় ষাঁড় গরু, খামার উপযোগী ষাঁড় গরু, দুধের গাভী গরু, হাড্ডি ষাঁড় গরু, বকনা গরু, সকল জাতের ছোট বড় সকল গরু ক্রয় বিক্রয় করা হয়। এই হাটে মহিষ ওঠে, মাঝে মাঝে আপনি ঘোড়াও দেখতে পাবেন। এখানে অন্যান্য হাটের চেয়ে তুলনামূলক কম দামে গরু ক্রয় বিক্রয় করা হয়। সুপ্রিয় দর্শক, শুধু তাই নয়, দেখুন অনেক সুন্দর করে ইট দিয়ে প্লাস্টার করে দেওয়া হয়েছে, যার ফলে ব্যাপারী ভাইদের গরু ক্রয় করতে অনেক সুবিধা হয়। এখানে পাশ খরচ যে কোনো গরুতে বারোশো টাকা। আপনাদের কিছু গাই বাছুর দেখাবো, দুধের গাই বাছুর। কি জাত এটা? দেশি জাতের গরু। ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। বয়স কতদিন বাছুরটার? এগারো দিন। সুপ্রিয় দর্শক, এগারো দিন বয়স। বৃষ্টি হওয়ার কারণে একটু গায়ে পানি লেগে গেছে। কয় দাঁত ভাঙছে গাভীটার? চার দাঁত। এর আগে কয় বিয়ন দিছে? এক বিয়ন দিছে। কতটুকু দুধ দোয়াচ্ছে?
দুই কেজি
তো দাম চাচ্ছেন কত?
তিয়াত্তর
তিয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। বেচা কিনা কত?
কিনা দাম পঁয়ষট্টি ষাট বাষট্টি এরকম আছে।
ক্রেতা ভাইরা কত বলতেছে? পঁয়ষট্টি। দেখুন পঁয়ষট্টি হাজার টাকা দাম উঠে গেছে। সুপ্রিয় দর্শক, এদিকে আরেকটা গাভী গরু দেখতে পাচ্ছি, বাছুর আছে। কি জাতের গরু ভাই এটা?
এটা সিন্ধি জাতের গরু ভাই,
সিন্ধি জাত। সুপ্রিয় দর্শক, সিন্ধি জাতের গরু। এটা বকনা বাছুর না ষাঁড় বাছুর? বকনা বাছুর। কতদিন বয়স হয় বাছুরটার?
এই আড়াই মাস,
আড়াই মাস বয়স। কতটুকু দুধ দোয়াচ্ছেন?
এ দুই কেজি আড়াই কেজি দুধ হচ্ছে।
দুই থেকে আড়াই কেজি। এটা কি দুয়ে দেখাইতে পারবেন ভাই?
হ্যাঁ পারবে।
কয় দাঁত গরুটা?
এ সকাল ছিল, দাঁত ভাঙছে আর কি, আট কানি ভেঙে গেছে,
আটকানি ভেঙে গেছে তাই তো? সুপ্রিয় দর্শক, কয় বিয়ন দিছে ভাই বলতে পারবেন?
দুই বিয়ন দিয়েছে ভাই।
আপনি কত টাকা দাম চাচ্ছেন?
বিরাশি হাজার ভাই।
বিরাশি হাজার টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই বিরাশি হাজার টাকা দাম চাচ্ছে। আচ্ছা, এটা তো ভাই চাওয়া দাম নাকি ভাই?
হ্যাঁ এটা তো চাওয়া দাম
আচ্ছা, বেচা কিনা কত বলেন তো ভাই?
বাহাত্তর তিয়াত্তর হলে বেচা কেন,
বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি করে দিবে। দর্শক শ্রোতা, ভাই বাহাত্তর তিয়াত্তর হাজার টাকা হলে বিক্রি করে দিবে। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
সত্তর হাজার এক হাজার ভাঙেন সত্তরের
উনসত্তর, তাই তো? ঠিক আছে ভাই, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে একটা গাভী গরু দেখতে পাচ্ছি, বাছুর আছে। ভাই এটা কি জাতের গরু? কুরাস, জার্সি কুরাস। কত টাকা দাম চাচ্ছেন গায়ে বাছুর শুদ্ধ? এক লাখ পনেরো। এটা তো চাওয়া দাম। ক্রেতা ভাইয়েরা কত টাকা দাম বলতেছে? লাখ খানিক বলতেছে। দুধ দোয়াচ্ছেন কতটুকু? চার কেজি। সুপ্রিয় দর্শক, চার কেজি দুধ দোয়াচ্ছে। ভাই মনে হয় নিবে। কত হলে বিক্রি করবেন আপনি শেষ? একশো পাঁচ, তাই তো? ভাই কি জাতের গাভী গরু ভাই? কি জাতের গাভী গরু? সিন্ধি। সুপ্রিয় দর্শক, সিন্ধি জাতের গরু। ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর। সুপ্রিয় দর্শক, ষাঁড় বাছুর। কতটুকু দুধ দোয়াচ্ছেন? আড়াই কেজি, তাই তো? আচ্ছা, কয় দাঁত গরুটা? সমান হয়ে গেছে। কয় বিয়ন দিছে এর আগে ভাই? চারটা বিয়ন দিছে। একটা সমান জাতের গরু চারটা বিয়ন দিবে, একটু বেশি না ভাই? একটা সমান দাঁতের গরু। দাম চাচ্ছেন কত? এক লাখ পনেরো হাজার। এটা তো চাওয়া দাম নাকি ভাই? গরুটা যারা ক্রয় করবে ক্রেতা ভাইয়েরা কত টাকা বলতেছে? একশো ভাঙতি বলছে। বাছুরটার বয়স কতদিন ভাই? তিন চার মাস। সুপ্রিয় দর্শক, তো কত হলে বিক্রি করবেন আপনি? ছেড়ে দিবেন কত হলি? দশ হলে ছেড়ে দিবেন, তাই তো? এক লাখ দশ হাজার টাকা হলে ছেড়ে দিবে। এটা কি জাতের গরু ভাই? কি জাতের গাভী গরু?
সায়ল
শাহীওয়াল।
ভাষণ গাই ভাষণ
ষাঁড় বাছুর না বকনা বাছুর? বাছুরটা কি জাতের? শাহীওয়াল। শাহীওয়ালে ভাই চেনেন? শাহীওয়ালের বৈশিষ্ট্য আছে কোনো? এটা কুরাস হইতে পারে, বুঝছেন? কুরাস। হ্যাঁ। কয় দাঁতের গরু ভাই? চার দাঁত। সুপ্রিয় দর্শক, চার দাঁতের গাভী গরু। কয় বিয়ন দিছে এর আগে?
একটা দেশে আর এইটা
না দুইটা, তাই তো? সুপ্রিয় দর্শক শ্রোতা, দুই বিয়ন দিছে। কত টাকা দাম চাচ্ছেন?
মূল্য এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। দুধ দোয়াচ্ছেন কতটুকু ভাই? পাঁচ কেজি। সুপ্রিয় দর্শক, পাঁচ কেজি দুধ দোয়াচ্ছে বলতেছে। এটা কি ভাই দুইয়ে দেখাইতে পারবেন? ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? এক লাখ। ঠিক আছে ভাই, বিক্রি করেন।